আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া 3 পাউন্ড ভ্যানিলা কেকের বেজের রেসিপিটা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। যে মোল্ডে আমি কেক বেক করব সেই মোল্ডগুলোকে প্রথমেই আমি রেডি করে নিচ্ছি। এই জন্য আমি মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আমি এখানে 8 ইঞ্চি সাইজের একটি স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি আর 8 ইঞ্চি সাইজের একটি পাউন্ড কেকের মোল্ড নিয়েছি, যেটা সাইডে হচ্ছে 4 ইঞ্চি, যেহেতু আমি আয়তাকৃতির একটি কেক বানাবো। এরপর সব শুকনো উপকরণ একসাথে করে চেলে নিব। আমি এখানে 1 কাপ প্লাস হাফ কাপ পরিমাণে লেবেল করে নিয়ে ময়দা নিয়েছি। এই ময়দা থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিব। এই 3 টেবিল চামচ ময়দার পরিবর্তে আমি এখানে দিব 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে ময়দার মধ্যে যে গ্লুটেনটা থাকে সেটা ভেঙে যায় আর কেকটাকে সফট হতে সহায়তা করে। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। কর্নফ্লাওয়ার ছাড়া যে কেক হবে না তা কিন্তু না। এরপর দিয়ে দিব বেকিং পাউডার। আমি এখানে 1 চা চামচ প্লাস হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব বেকিং পাউডার। আর সব কিছু কিন্তু সমান সমান করে মেপে এরপরে নেবেন। এরপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আপনাদের কাছে ভ্যানিলা পাউডার না থাকলে আপনারা ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন, সেক্ষেত্রে ডিমের ফোমের সাথে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিবেন। এখন সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিব। চেলে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখবো। আর শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। এরপর একটি শুকনো বোলের মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা 6টা ডিম নিয়ে নিচ্ছি। আমি ডিম আর ডিমের কুসুমটাকে আলাদা করছি না, আপনারা চাইলে আলাদা করেও বিট করতে পারেন। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে ডিমগুলোকে মিনিমাম 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। 1 পাউন্ডের স্পঞ্জ কেক তৈরি করার জন্য যেহেতু 2টা ডিমের দরকার হয়, আমি যেহেতু 3 পাউন্ডের কেক তৈরি করব এই জন্য আমি এখানে 6টা ডিম নিয়েছি। ডিমটা নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ প্লাস 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি এখানে নর্মাল আস্তদানার চিনিটাই ব্যবহার করেছি। আর চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, বাট অতিরিক্ত বেশিও দেওয়া যাবে না, আবার অতিরিক্ত কমও দেওয়া যাবে না। এরপর একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিম আর চিনিটাকে বিট করব। ডিম আর চিনিটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে আর ডিমটা পারফেক্টভাবে ফোম হয়ে যাচ্ছে। ডিম আর চিনিটাকে আমি বিট করব আর কিছুক্ষণ পর পর একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের চিনিগুলো মাঝে এনে দিব।
বিট করতে করতে চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে আর ডিমের কালারটা এই রকম সাদাটে হয়ে আসবে, তখন বুঝতে পারবেন ডিমের ফোমটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এই ডিমের ফোমের মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে রান্না করা সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, বাট তেলটা দিলে কেকটা খেতে ড্রাই কম লাগে। এরপর বিটারের সাহায্যে আমি খুব ভালোভাবে একটু বিট করে নিব, শুধুমাত্র মিশিয়ে নিব, অতিরিক্ত বিট করব না। বিট করে নেওয়া হয়ে গেলেই আমি বিটারটা অফ করে দিব। অতিরিক্ত বিট করলে ডিমের এই ফোমটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কেকটা ভালো হবে না। এখন সব শুকনো উপকরণ আমি ডিমের ফোমের মধ্যে মিশিয়ে নিব। আমি অল্প অল্প করে শুকনো উপকরণ দিব আর মিশিয়ে নিব। ডিমের ফোমের সাথে শুকনো উপকরণ খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে, কোনোভাবেই কিন্তু তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে ডিমের এই ফোমটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কেকটা ভালো হবে না। অনেকেই পারফেক্টভাবে ডিমের ফোম তৈরি করে, কিন্তু এই শুকনো উপকরণ মেশানোর সময় ডিমের ফোমটা নষ্ট করে ফেলে। এই জন্যই ডিমের ফোমের সাথে শুকনো উপকরণ মেশানোর সময় একটু সময় নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন হ্যান্ড উইক্সের সাহায্যে শুকনো উপকরণ মিশিয়ে নিতে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে সাইডে আর তলায় যদি কোনো শুকনো উপকরণ লেগে থাকে তাহলে সেটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা মোল্ডের মধ্যে এই ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। আমি দুই ভাগ বড় মোল্ডে ঢেলে নিচ্ছি আর এক ভাগ ঢেলে নিব ছোট মোল্ডটাতে। এরপর কেকটাকে আমি বেক করে নিব। আমি এই কেকটাকে আজকে চুলাতেই বেক করব। সম্পূর্ণ ব্যাটার ঢেলে নেওয়ার পর একটা কাঠির সাহায্যে আমি ব্যাটারটাকে ফ্লাপ করে নিব, এতে করে ভেতরে এয়ার বাবলসগুলো নষ্ট হয়ে যাবে। এরপর আমি কেকটাকে বেক করতে চলে যাব। আমি এখানে একটা হাঁড়ির মধ্যে স্ট্যান্ড বসিয়ে হাঁড়িটাকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কেকের মোলটা দিয়ে দিচ্ছি। মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কেকটাকে বেক করে নিব 30 থেকে 35 মিনিটের মতো। আর এই 30 থেকে 35 মিনিটের মধ্যে ঢাকনা খুলে বারবার চেক করা যাবে না। আর ঢাকনার মধ্যে যে ছিদ্র রয়েছে সেটাও আমি বন্ধ করে দিচ্ছি। 35 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা কাঠির সাহায্যে চেক করে দেখছি কেকটা হয়েছে কিনা। কাঠিটা সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। দ্বিতীয় কেকটা আমি অন্য আরেকটা হাঁড়িতে বেক করে নিয়েছিলাম। এরপর কেকগুলোকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি কেকগুলোকে এখন ডিমোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কেকগুলো কিন্তু একদমই চুপসে যায়নি। ডিমোল্ড করার জন্য কেকের সাইডে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা পারফেক্ট হয়েছে।
সেম রেসিপিতে আপনারা যদি কেক বেক করেন আর সব টিপস ফলো করেন তাহলে আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে। এখন আমি কেকটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি কেকের ভেতরটা ঠিক কীরকম হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওতে আমি এই কেকটার ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।